মেহেরবানি করে এই উসিলায় তাকে তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করিও। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। দিয়া পৌঁছে দাও আল্লাহ। হাজির না মজলিসে অনেকের মা নাই, অনেকের।
লোক লইতে থাক, আমারটা আমি করতাছি, লোকজন লইতে হইব না। এমনি সিস্টেম হইতাছে না। রানা চাপ, একটু চাপাই লই ভাই, আপনি একটু চাপেন, আপনার ফাঁকন ওদিক যান।
আজকে শহীদ জিয়া মৃত্যুবার্ষিকী চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও নামাজ বিতরণ অনুষ্ঠান শুরু করেছি আমরা। তাকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক। সে আমাদের দেশের স্বাধীনতা ঘোষক ছিলেন। আমরা চাই প্রতি প্রত্যেকবারই এই অনুষ্ঠানটা আমরা করি, আর প্রতি প্রত্যেক অনুষ্ঠানে আমরা করে থাকি, সব সময় করতেছি আর করতে চাই, সব সময় করে যাব। আর স্বৈরাচার শেখ হাসিনা থাকা অবস্থায় আমরা এই অনুষ্ঠান করছি অনেক কষ্টে, কিন্তু অনেক কষ্ট করছি, নেতাকর্মীদের আনছি, এখানে এখানে এই অনুষ্ঠান করেছি। আমরা সবসময় এই অনুষ্ঠান করব, সবাই তার জন্য দোয়া করবেন, তার মাগফিরাত কামনা করবেন। পাঁচ তারিখের আগে বিষয়গুলো অনেক কঠিন ছিল, লুকায়া লুকায়া করতে হয়েছে। আমরা এখন যে জাঁকজমকভাবে করতে পারতেছি এরকম করে আমরা করতে পারি নাই। যেমন এখন দেখতেছেন চোদ্দ ডেক, পনেরো ডেক, বিশ ডেক সবাই করতেছে, তখন আমরা দশ ডেক, পাঁচ ডেকও করতে পারি নাই। কারণ আওয়ামী লীগ দোসররা কতক্ষণ পর পর আইসা ঘুরান দেওয়া গেছে। আওয়ামী লীগ দোসরদের জন্য আমরা অনেক কিছু করতে পারি নাই, কিন্তু আমরা করছি, তারপরও আমরা করছি, তারপরও আমরা করে যাব।
দিয়ে আয়োজন করেছেন তাদের সবাইকে আমার ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই অভিনন্দন ও আপনাদের প্রতি রইল আমার শুভকামনা। আপনারা যারা দল করবেন অবশ্যই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বর্তমান দেশনায়ক তারেক রহমানের কে অনুসরণ করে আপনারা এই দলটি করবেন, যাতে আগামী দিনে আপনারা এক একজন এই ইউনিয়ন, এই থানায়, এই জেলায় নেতৃত্ব দিতে পারেন। আমি সবাই শুভ কামনা করছি।
মহিলারা দিয়ে লোক।
না পারলে মারে দিয়ালাম, বোনের দিয়ালাম।